আপনারা যেহেতু ইসলাম ভিত্তিক ছাত্র রাজনীতি করেন, তাহলে ইসলামী রাষ্ট্র কিভাবে হবে এবং শরিয়া ভিত্তিক আইন হয় তাহলে জনগণ ভিন্ন মত পোষণ করে, তবে তা কি বিদাত নাকি গণতান্ত্রিক অধিকার? ফিতনার এই দুনিয়া পড়াশোনার সাথে কিভাবে দিন মেনে চলে পারব? ৫ই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের পরবর্তী সময়ে যত বিষয় নিয়ে সংস্কারের কথা উঠেছে, সেখানে আমরা শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে তেমন আলোচনা দেখি নাই। তাই বিষয়ে ইসলামী ছাত্র শিবিরের কোনো পরিকল্পনা আছে কিনা? যে আমরা ইতিমধ্যে দেখুন, একটি রাষ্ট্রের কাজ কখনো একটি ছাত্র সংগঠন পুরোপুরি করতে পারে না, এই বাস্তবতাটা আপনাদেরকে উপলব্ধি করতে হবে। অনেকে বিভিন্ন innovative project, competition, workshop, course যোগ্যতা থাকা সত্ত্বেও অ্যাফোর্ড করতে পারে না, তাদের জন্য ভাতা এবং ভর্তুকির ব্যবস্থা কেন করা হয় না? শিবির এক্ষেত্রে কি করতে পারে? বর্তমান শিক্ষা কারিকুলাম ব্যাকডেটেড হয়ে গেছে, শিক্ষার পরিবর্তন নিয়ে আপনাদের পরিকল্পনা কি? ফিতনার এই দুনিয়া পড়াশোনার সাথে কিভাবে দিন মেনে চলে পারব? আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, খুবই কনসার্নিং একটা বিষয় বলেছেন যে ফিতনার এই যুগে আপনি কিভাবে নিজেকে দিনের পথে টিকিয়ে রাখবেন। দেখুন, দিনের পথে টিকিয়ে রাখার জন্য প্রথমত হচ্ছে আপনার ইমানের জায়গাকে শক্তিশালী করতে হবে। আপনি ইমানের যে দাবি রয়েছে, আল্লাহর পক্ষ থেকে যে বিধানগুলো রয়েছে, আদেশ নিষেধগুলো রয়েছে, সেগুলোকে আপনি পালন করবেন। এরপর হচ্ছে আপনি একটা পরিবেশ তৈরি করবেন, যে পরিবেশের মধ্য দিয়ে আপনার দিন থেকে বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকলেও সে পরিবেশ আপনাকে সাপোর্ট দিবে না, তোমাকে এখান থেকে বের হওয়া যাবে না। আমরা জানি যে শয়তান আমাদের চ্যালেঞ্জিং শত্রু। শয়তান আল্লাহ তাআলার সাথে চ্যালেঞ্জ করেছে যে মানব জাতিকে আমি সামনে পিছনে ডানে বামনে সব দিক থেকে হামলা করব, কিন্তু কোনোভাবেই তাকে আপনার দিনের উপর টিকে থাকতে দিব না। কিন্তু আল্লাহর যারা খাঁটি গোলাম, তারা নিজেদেরকে এমন একটা লাইফ লিড করে, এমন একটা পরিবেশ তৈরি করে যার মধ্য দিয়ে তার এই দিনে টিকে থাকাটা তার জন্য সহজ হয়। এজন্য একটা সংঘবদ্ধতার মধ্য দিয়ে যদি থাকা যায়, আপনি দেখবেন আপনি যখন একা একে থাকবেন তখন আপনার ভিতরে অনেক খারাপ চিন্তা আসতে পারে, কিন্তু আপনি যখন একসাথে থাকবেন, সেই একসাথে থাকার মানুষগুলো যদি ভালো মানুষ হয়, তারা যদি ভালো চিন্তার অধিকারী হয়, তাহলে আপনার মাথায় কখনো ভালো খারাপ মানে ভালো ব্যতীত কোনো খারাপ চিন্তা আসবে না। তো আমরা এই জায়গাটাকে আপনাকে বোঝার জন্য ভালো অনুধাবন করার চেষ্টা করব। পাশাপাশি আল্লাহর সাহায্য চাইতে হবে। আল্লাহ তাআলার সাহায্যের মধ্য দিয়ে আল্লাহ অনেক কিছু সহজ করে দেন। আমরা দেখেছি যে ইউসুফ আলাইহিস সালামকে জোলেখা অপকর্ম অথবা অশ্লীল কাজের দিকে নিয়ে যাওয়ার জন্য এমন একটা পরিবেশ তৈরি করেছিল, সেখান থেকে স্বাভাবিক প্রক্রিয়া বের হয়ে আসাটা কোনোভাবে সম্ভব ছিল না। কিন্তু ইউসুফ আলাইহিস সালাম তার নিজের জায়গা থেকে, নিজের ইমানের জায়গা থেকে, আল্লাহ ভয়ের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছেন, আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন, এজন্য আল্লাহ সহযোগিতা করেছেন। আমরা আপনাদের কাছে সেই অনুরোধ রাখতে চাই। আপনারা যেহেতু ইসলাম ভিত্তিক ছাত্র রাজনীতি করেন, তাহলে ইসলামী রাষ্ট্রের কিভাবে হবে এবং শরিয়া ভিত্তিক আইন হয় তাহলে জনগণ ভিন্ন মত পোষণ করে, তবে তা কি বিদাত নাকি গণতান্ত্রিক অধিকার?
আচ্ছা দেখুন, একটি বিষয় হঠাৎ করে আসলে হয়ে যায় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টোটাল 23 বৎসর তার নবুয়তি জিন্দেগি ছিল। এই 23 বছরে তিনি ধাপে ধাপে মানুষদেরকে সংশোধন করেছেন। কোরআন যেটা বলছেন, কামা আরসালনা ফিকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম, আপনি তাদেরকে পরিশুদ্ধ করবেন। একটা খারাপ মানুষকে হঠাৎ করে ভালো করে ফেলা যায় না। একজন অ্যাডিক্টেড পারসনকে যারা পুনর্বাসন করে তারা একদিনে মাদক থেকে সম্পূর্ণ বের করে নিয়ে আসতে পারে না, সেখানে ধাপে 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 আস্তে আস্তে করে তাকে সংশোধন করা হয়। ইন the same ওয়েতে আমাদের এই সমাজে যে অসঙ্গতিগুলো রয়েছে, সমাজে যে অন্যায়গুলো রয়েছে, জুলুমগুলো রয়েছে, সেগুলো যদি আপনি নিষ্পত্তি করতে চান তাহলে এখানকার মানুষের চিন্তা চেতনার মধ্যে ইসলামকে আগে প্রবেশ করাতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, ঐতিহাসিকভাবে ইসলাম কি প্রমাণ করে? ইসলাম যেখানে প্রতিষ্ঠিত হয়েছে সেখানে কি অশান্তি এসেছে নাকি শান্তি এসেছে? ইসলাম যেখানে প্রতিষ্ঠিত হয়েছিল সেখানে কি ন্যায় প্রতিষ্ঠিত হয়েছিল নাকি সেখানে বেইনসাফি, জুলুম এবং বৈষম্য প্রতিষ্ঠিত হয়েছে? এই হিস্ট্রিক্যাল ব্যাকগ্রাউন্ডটা আমাদের কাছে ক্লিয়ার, আমরা এটা দেখতে পারি, স্টাডি করতে পারি। অথচ যেখানে পৃথিবীর মানবীয় মতবাদগুলো প্রতিষ্ঠিত হয়েছে তারা খুব চমৎকার শান্তির কথা বলে, পৃথিবীর সব সমস্যার সমাধানের কথা বলে, তারা পৃথিবীতে নতুন নতুন সমস্যা ক্রিয়েট করছে এবং নতুন নতুন অশান্তির জায়গা তারা তৈরি করেছে। সেজন্য ইসলামকে আপনি হঠাৎ করে কোথাও মানে কারো উপর চাপিয়ে দেওয়ার মতো বিষয় না, বরং এই সমাজের মানুষ যখন বুঝবে, আপনি যখন উপলব্ধি করবেন, আমি যখন উপলব্ধি করতে পারবো যে ইসলাম আমার জন্য কতটা উপকারী। ইসলাম শুধুমাত্র মুসলমানদের জন্য উপকারী না, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলছেন রহমাতুল্লিল আলামিন, যে আপনি হলো পুরো জগৎবাসীর জন্য রহমত। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুধুমাত্র সাহাবা আজমাইনের রহমত করেন নাই, বরং যারা ইসলামের বিরোধিতা করেছে তারাও আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে রহমত প্রাপ্ত হয়েছে। এজন্য এখানে প্রিন্সিপালটা হচ্ছে, আপনি যখন আল্লাহকে রব হিসেবে ঘোষণা দিবেন তখন আল্লাহ আপনার জন্য কি বিধান দিচ্ছে সেটাকে আপনি গ্রহণ করবেন কি করবেন না, এটা আপনার ইমানের স্বীকৃতি এবং নিজের মুসলমানের স্বীকৃতির কন্ডিশনের উপর ডিপেন্ড করে। এটা ছাত্র শিবির বা অন্য কোনো ইসলামিক দলের বলা না বলার উপর ডিপেন্ড করে না। এজন্য আমাদের কমিটমেন্টের জায়গাটা আল্লাহর কাছে, দেন আল্লাহ আমার জন্য যে বিধান দিচ্ছে সেটা পালন করা প্রত্যেক মুসলমানের উপর কর্তব্য এবং সেটাই আপনাকে করতে হবে। 5ই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের পরবর্তী সময়ে যত বিষয় নিয়ে সংস্কারের কথা উঠেছে সেখানে আমরা শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে তেমন আলোচনা দেখি নাই। তাই বিষয়ে ইসলামী ছাত্র শিবিরের কোনো পরিকল্পনা আছে কিনা? যে আমরা ইতিমধ্যে দেখুন, একটি রাষ্ট্রের কাজ কখনো একটি ছাত্র সংগঠন পুরোপুরি করতে পারে না, এই বাস্তবতাটা আপনাদেরকে উপলব্ধি করতে হবে। কিন্তু আলহামদুলিল্লাহ ছাত্র শিবির একটি ছাত্র সংগঠন হওয়ার পরেও বাংলাদেশের সামাজিক, রাষ্ট্রীয় এবং যে কোনো ইস্যুতে, ঐতিহাসিক ইস্যুতে ছাত্র শিবির আমরা আমাদের সর্বোচ্চটুকু দিয়ে সেখানে ভূমিকা রাখার চেষ্টা করছি। আপনারা এই মডেলটা বুঝতে পারবেন ইনশাআল্লাহ ডাকসু, জাকসু, রাকসু, চাকসু সহ যে ক্যাম্পাসগুলোতে আলহামদুলিল্লাহ আমাদের নির্বাচিত প্রতিনিধিরা নির্বাচিত হচ্ছেন তাদেরই অ্যাক্টিভিজমের মধ্য দিয়ে। ইতিমধ্যে ঢাকা ইউনিভার্সিটির দিকে যদি আপনারা তাকান, যে ৫ই আগস্টের পরবর্তী ঢাকা ইউনিভার্সিটি আর আগের ঢাকা ইউনিভার্সিটি, ছাত্র সংসদ নির্বাচিত হওয়ার আগের ঢাকা ইউনিভার্সিটি আর বর্তমান ঢাকা ইউনিভার্সিটি, আপনাদের যারা ফ্রেন্ড সার্কেল আছে তাদের কাছ থেকে একটু খোঁজ নেবেন, অথবা মিডিয়ার মাধ্যমে এখন সেটা দেখা যায়, অথবা সেখানে বেড়াতে যাবেন, ইনশাল্লাহ আমাদের সাদিক ক্যাম্পে আপনাদেরকে ভালো মেহমানদারি করবেন। তো সেখান থেকে দেখে আসবেন যে পরিবর্তনগুলো কতটুকু হচ্ছে। এবং আমরা বিশ্বাস করি শুধু ঢাকা ইউনিভার্সিটি নয়, এই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে নির্বাচিত প্রতিনিধিরা এই প্রত্যেকটা ইস্যুকে নিয়ে ইনশাল্লাহ ওনারা কাজ করবেন এবং একটি গুণগত পরিবর্তনের মধ্য দিয়ে আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ। অনেকে বিভিন্ন innovative project, competition, workshop, course যোগ্যতা থাকা সত্ত্বেও অ্যাফোর্ড করতে পারে না, তাদের জন্য ভাতা এবং ভর্তুকির ব্যবস্থা কেন করা হয় না? শিবির এক্ষেত্রে কি করতে পারে? যে আমরা প্রথমত হচ্ছে প্রত্যেকটা ইস্যুতেই প্রশাসনের পক্ষ থেকে, বিশ্ববিদ্যালয় অথরিটির পক্ষ থেকে আমরা চাই যে ওনারা ওনাদের বরাদ্দ বাড়াবেন এবং যে কোনো ইনোভেটিভ প্রজেক্টের ক্ষেত্রে ওনারা সহযোগিতা করবেন। ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা সহযোগিতা করি, তবে আমাদের কিছু লিমিটেশন রয়েছে। হয়তো যেখানে ১০০ জনের প্রয়োজন, আমরা ১০০ জনের প্রয়োজন ফিল আপ করতে পারি না, কিন্তু আমরা চেষ্টা করি অন্তত ৫ থেকে ১০ জন বা ২০ জনের যে চাহিদা সেটাকে পূরণ করার জন্য। আলহামদুলিল্লাহ, একটা তথ্য আপনাদেরকে বলি যে গত বছর ডিসেম্বরে আমরা একটা সায়েন্স ফেস্টের আয়োজন করেছিলাম এবং সেখানে যারা চ্যাম্পিয়ন হয়েছিল তারা পরবর্তীতে আমেরিকার একটা ওয়ার্ল্ড কম্পিটিশনে অংশ নিয়েছিল এবং সেখানেও আমরা তাদের সাথে তাদেরকে সহযোগিতার জন্য দাঁড়ানোর চেষ্টা করেছি। কিছুদিন আগে একটা future scientist meet up program আমরা করেছিলাম ঢাকাতে। তো সেখানেও যারা নবীন এবং খুবই প্রতিভাবান তাদেরকে বাছাই করে তাদের সাথে আমরা মত বিনিময় করেছি। তারা আমাদের কাছে অনেকগুলো বিষয় উপস্থাপন করেছে, প্রজেক্ট উপস্থাপন করেছে, পাশাপাশি তারা কিছু সহযোগিতা চেয়েছে, আমরা আমাদের সামর্থ্যের আলোকে সেই সহযোগিতা করেছি। ইনশাআল্লাহ আমরা আশা করব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে আমাদের বিশ্ববিদ্যালয়ের শাখা দায়িত্বশীলরা আছেন, আপনাদের যে কোনো বিষয়, যে কোনো আইডিয়া, প্রজেক্ট আপনারা ভাইদের সাথে শেয়ার করবেন, আমরা আমাদের সামর্থ্যের সর্বোচ্চটুকু দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা প্রশ্নোত্তর পর্ব শেষ করছি। আমাদের সম্মানিত উপ উপাচার্যবৃন্দ আছেন, আমরা তাদের কথা শুনবো। তো খুব বেশি বড় এবং লম্বা বক্তব্য দেওয়ার সুযোগ নেই। বর্তমান শিক্ষা কারিকুলাম ব্যাকডেটেড হয়ে গেছে, শিক্ষার পরিবর্তন নিয়ে আপনাদের পরিকল্পনা কি? এটা এখানে আমাদের সম্মানিত উপ উপাচার্য বৃন্দ রয়েছেন এবং শিক্ষক মণ্ডলী রয়েছেন। আমরা আশা করব এই শিক্ষার দায়িত্ব যতটুকু ছাত্র শিবির তার চেয়ে বেশি ওনাদের এটা নৈতিক দায়িত্ব এবং অফিসিয়াল দায়িত্ব। আমরা আশা করব এই বিষয়গুলি ওনারা কাজ করবেন। ছাত্র শিবির আমাদের ৫টি মৌলিক প্রিন্সিপাল বা মৌলিক কাজের মধ্যে একটা কাজ হচ্ছে শিক্ষা ব্যবস্থার পরিবর্তনের দাবিতে সংগ্রাম। আমরা এই শিক্ষা ব্যবস্থাকে একটা নৈতিক শিক্ষার রূপদান করতে চাই। আমাদের খুবই দুর্ভাগ্য, আপনি বাংলাদেশের সংবিধানের যে মৌলিক নীতিমালা রয়েছে সেই মৌলিক নীতিমালার মধ্যে পাবেন, সেখানে বলা হচ্ছে যে গণতন্ত্র, সমাজতন্ত্র, সেখানে বলা হচ্ছে ধর্মনিরপেক্ষ মতবাদ, আবার বলা হচ্ছে জাতীয়তাবাদ, এই চারটা মৌলিক প্রিন্সিপাল একটা একটার সাথে কন্ট্রাডিক্ট করে, ঐতিহ্যগতভাবে ঐতিহাসিকভাবে কন্ট্রাডিক্ট করে, আদর্শিকভাবে কন্ট্রাডিক্ট করে, সব দিক থেকে কন্ট্রাডিক্ট করে। তাহলে কত দুর্ভাগ্য আমাদের যে আমাদের সংবিধানের মতো একটা জায়গায় মৌলিক নীতিমালা হিসেবে কন্ট্রাডিক্টরি চারটি বিষয়কে একসাথে করে বসিয়ে দেওয়া হয়েছে। তাহলে এখন আমাকে বলুন যে জাতির আসলে আদর্শ কি? এই জাতির তো একটা আদর্শ থাকতে হয়। প্রত্যেকটা জাতির তার হিস্ট্রিক্যাল ব্যাকগ্রাউন্ড, তার এখানকার কৃষ্টি কালচার, এখানকার মানুষের চিন্তা চেতনা চাহিদার আলোকে তার একটা আদর্শ গড়ে তুলতে হয়, যে আদর্শকে টার্গেট করে সেখানকার জেনারেশন তৈরি হবে, সেখানকার মানুষ তৈরি হবে, সেখানকার শিক্ষার্থী তৈরি হবে। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে আমাদের স্যাররা বলতে পারবেন কিনা আমি জানি না, এক কথায় যে স্যার বাংলাদেশের জাতীয় আদর্শ কি? আওয়ামী লীগ যখন আসে তারা বলে একটা জাতীয় আদর্শ, বিএনপি যখন ক্ষমতা আসে তারা আরেকটা জাতীয় আদর্শ স্থাপন করে, এরপর অন্যান্য অপরাপর যত দল আছে যে যখন আসে জাতীয় আদর্শ নিয়ে টানা হেঁচড়া করে এই জাতীয় আদর্শের অবস্থা ভয়াবহ করে ফেলছে। এখন কোন কিসের ভিত্তিতে আপনি এখানে শিক্ষা ব্যবস্থার একটা মৌলিক একটা আলটিমেট গোল স্থাপন করবেন? এজন্য এই প্রবলেমেটিক জায়গাগুলো আগে সমাধান করতে হবে। আমি বিশ্বাস করি আমাদের সামনে যারা আছেন ইনশাল্লাহ আপনাদের হাত ধরে বাংলাদেশের সবগুলো পরিবর্তন ধাপে ধাপে সংগঠিত হবে। ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা বলেছি যে আমরা নৈতিক শিক্ষাকে গুরুত্ব দিতে চাই। শুধুমাত্র মানে পাঠ্যপুস্তকগত যে জ্ঞান, সার্টিফিকেট ওরিয়েন্টেড যে জ্ঞান, এর মধ্য দিয়ে না থেকে বরং সেখানে নৈতিক শিক্ষার সমন্বয় হলে এটাই হচ্ছে নূরুন আলা নূর, অর্থাৎ সবচেয়ে ভালো জিনিস বা ভালো আউটপুট সমাজ থেকে পাওয়া যাবে। আমরা গত এক মাস আগে ছাত্র শিবিরের পক্ষ থেকে 30 দফা শিক্ষা সংস্কার প্রস্তাবনা পেশ করেছি, যাদের সুযোগ আছে একটু দেখে নেবেন, আমাদের ওয়েবসাইট এটা পাওয়া যায়। আমরা আশা করব বর্তমান সরকারের কাছে আমরা এই 30টি দফা উত্থাপন করেছি, সেখানে টোটাল বাংলাদেশের সকল বিষয়গুলো মাথায় রেখে শিক্ষা, গবেষণা, কারিগরি শিক্ষা, এরপর প্রত্যেকটা সেক্টরকে গুরুত্ব দিয়ে যেন একটা আদর্শিক জায়গায় সবাই পৌঁছতে পারে, এই বিষয়গুলো আমরা সেখানে উত্থাপন করেছি।